যে কোনো বাড়িতে গিয়ে, যে কোনো জায়গায় গিয়ে সেরা পায়রা কী করে বাছাই করা যেতে পারে, এই প্রশ্ন কিন্তু সবার মাথায় থাকে। যারা কিনা হাই লেভেলের ওস্তাদ, তারা যে কোনো বাড়িতে গিয়ে সেই বাড়ির সেরা পায়রা কিন্তু বাছাই করে ফেলে। তো আপনারাও যাতে সেরকমই সেরা পায়রা বাছাই করতে পারেন, আজকের ভিডিওতে আমি সেরকমই কিছু মহামন্ত টিপস দিয়ে দেবো এবং সব ফর্মুলার থেকে best of the best formula আমি বেশি না তিনটে বলে দেবো, তিনটেতেই কাপি। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু তিনখানা ফর্মুলা আপনারা জানতে পারবেন। আর আমার দুটো চ্যানেল আছে, যারা কিনা পায়রা চেনা সম্বন্ধিত ভিডিও দেখতে চান এবং আগ্রহী, আমার দুটো চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ দুটো চ্যানেলে কিন্তু আমি ভিডিও দিই। ভিডিও আমি কিন্তু যথেষ্ট অ্যাকুরেট দেওয়ার চেষ্টা করি, যতগুলো সম্ভব ভিডিও দেখে রাখবেন, এতে আপনাদেরই সুবিধা হবে। আমি যে ধরনের ভিডিও বানাই, এই ভিডিওগুলো যদি আমি আজ থেকে 10 বছর আগে পেয়ে যেতাম, তাহলে কিন্তু মানে অনেক বেনিফিট পেতাম আমি। যাই হোক, কোনো ব্যাপার না, এখন জানতে পেরেছি সেটাই অনেক। তো আপনাদের সাথে আমি সব শেয়ার করে দেবো, কোনো ব্যাপার না। আর অনেকেই কমেন্ট করছেন, অবশ্যই যারা যারা কমেন্ট করছেন আমি সবার কমেন্টই স্ক্রিনশট মেরে রেখে দিই আমি সবসময়। মোটামুটি 200-250টা কমেন্ট জমে গেছে, আমি সবার কমেন্টই স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি। 200-250টা টপিক, এতগুলো টপিকে ভিডিও অবশ্যই ধীরে ধীরে আমি দেওয়ার চেষ্টা করব, কারো টপিক বাদ যাবে না, আমি সব ভিডিও দেবো। সময়ের কারণে সবসময় তো ভিডিও দেওয়া হয় না, যাই হোক তবুও আমি ভিডিও দেবো। আর আজকে একটা বোনাস ভিডিও দিয়ে দিচ্ছি, এটা জেনে রাখুন, মাঝে মাঝে এরকম বোনাস ভিডিও নিয়ে আসবো। আজকে ভিডিওটা একদমই মিস করবেন না। চলুন শুরু করে দিই। যে কোনো জায়গায় গিয়ে সেরা পাড়া বাছাই করার নিয়ম বা যে ফর্মুলাগুলো বলবো বাইরে থেকে এখনই মিলাই দেখবেন আপনারা। সবার প্রথমে দেখবেন ডানার মধ্যে বলবো, পায়ের মধ্যে বলে দেবো, হ্যাঁ, আর কিছু দু একটা জিনিস বলে দেবো। ডানার মধ্যে কি দেখবেন, যদি কোনো পায়রার মধ্যে ট্রান্সপারেন্ট এবং টান, ট্রান্সপারেন্ট এবং টানটা যদি কেউ জেনে যান, ওটা কিন্তু মারাত্মক জিনিস। ওটা হচ্ছে সব ফর্মুলার বাপ। আপনি যেই পায়রায় পোষেন না কেন, যেই জাতি পোষেন না কেন, টেডি বলুন, ম্যাদ্রাস বলুন, গিরিবাজ বলুন, ওটা সবার ক্ষেত্রেই খাটবে। ট্রান্সপারেন্ট এবং টান, সেটা কি জিনিস আমি দেখিয়ে দিচ্ছি। একটা পালকের সাথে আরেকটা পালকের টান দেখবেন। পায়রা তো প্রথমে আপনার ধরতে হবে, 10টা পায়রা নিচে ছাড়া আছে, সেই অবস্থায় কি করে ভালো করে বাছাই করবো সে সম্বন্ধে ভিডিও আমি পরে দিয়ে দেবো। আজকে যেটা বলে দেবো, পায়রা আপনার হাতে ধরতে হবে, 10টা পায়রা অবশ্যই হাতে ধরতে হবে আপনার। পায়রা চিনতে গেলে বন্ধুরা হাতে ধরতে হবে। তো এবার দেখুন ট্রান্সপারেন্ট এবং টানটা কি জিনিস, সেটা হচ্ছে একটা পালকের সাথে আরেকটা পালক যত বেশি টেনে ধরে রাখবে সেটাকে বলা হয় টান। স্টিকারের মতো টেনে ধরে রাখবে এবং নিচ থেকে যতটা বেশি আঙুল দেখা যাবে ট্রান্সপারেন্ট বলা হবে সেটাকে। হ্যাঁ, আমি একবার দেখিয়ে দিচ্ছি, পায়রার মধ্যে একটা আইডিয়া পেয়ে যাবেন।
এই দেখুন, এই যে পালক দেখুন টেনে ধরে রেখেছে, দেখেছেন? এই দেখুন একটা পালকের সাথে একটা পালক টান, দেখুন এই দেখুন একদম টেনে নিয়ে চলে যাচ্ছি, তাও ছাড়ছে না। এই যে প্রচণ্ড টান এসব জায়গায় দেখুন, প্রচণ্ড টান, একদম স্টিকারের মতো টান, একদম মনে হবে স্টিকারের মতো লাগিয়ে আছে, স্টিকারের মতো টান, প্রত্যেকটা পালকের সাথে টান, একদম নিচ থেকে উপর পর্যন্ত টান, একদম স্টিকারের মতো। এই যে দেখুন প্রচণ্ড স্টিকারের মতো টান একদম। এটা দেখে নেবেন, 10টা পায়রার মধ্যে যে পায়রার বেশি টান হবে সেটা হচ্ছে বেস্ট। এটা প্রথমে দেখবেন, দেখুন টান, দেখুন একটা পালকের সাথে দেখুন কীভাবে টেনে ধরে আছে, দেখুন পুরো টেনে ধরে রাখবে একটা পালকের সাথে একটা, ছাড়বেই না, নিচ থেকে উপর পর্যন্ত পুরো ছাড়বেই না, একদম লেগে থাকবে। এবং আর জিনিস তো বুঝতেই পারছেন, পিছন থেকে আঙুল দেখা যাচ্ছে কত, যত বেশি আঙুল দেখা যাবে, যত বেশি একদম পাতলা পালক হবে সেটা তত বেশি বেস্ট। আশা করি বুঝতে পেরেছেন। একটা পালকের সাথে আরেকটা পালক এরকম টান দেখবেন, এরকম টান, এরকম টেনে ধরে রাখবে। পালক সরু হোক মোটা হোক কোনো ব্যাপার না, পায়রার কালার যা হোক না কেন, যেরকমই খুশি কালার হোক না কেন, লাল নীল সবুজ যেরকম কালার হোক না কেন সব চলবে, যেই জাত হোক না কেন, বডি ফিগার যেরকমই হোক না কেন, পয়েন্ট শুধু দেখবেন। আজকে পয়েন্টগুলো আমি পরপর বলে দেবো, লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা, পয়েন্টগুলো শুধু দেখবেন। তাহলে টানটা বুঝিয়ে দিলাম প্রথম কথা। আর পিছন থেকে দেখবেন আঙুল দেখা যাচ্ছে কতটা বেশি, যত বেশি আঙুল দেখা যাবে তত বেশি বেস্ট, ভয়ঙ্কর পায়রা হয়ে যাবে। আজকে যে ফর্মুলাগুলো বলে দেবো সব করা মিলাবেন, তিন চারটে পয়েন্ট বলে দেবো আমি, ভয়ঙ্কর পায়রা পেয়ে যাবেন। তারপরে দেখবেন সেটা হচ্ছে পায়রার মধ্যে ডানার মধ্যে এই যে এইখানটায়, এই জায়গাটা, এখানটা ভেঙে পুরো গুড়িয়ে যাবে। এখানটায় যখন ধরবেন এই যে ভেঙে গুড়িয়ে যাবে, দেখুন একদম ব্যান্ড হয়ে যাবে পুরো। এরকম তো ফ্ল্যাট হয় সব ডানা, ফ্ল্যাট হয়, দেখবেন এরকম ভাঙতে পারবেন না। এরকম যদি ভাঙতে না পারেন সেটা অ্যাভয়েড করা উচিত, যদি বেস্ট অফ the best চান। বেস্ট অফ the best কোনটা হয়, এরকম পুরো ভেঙে গুড়িয়ে যাবে, দেখে দিচ্ছে দেখুন। এখানে ভাঙতে পারবো, এখানে ভাঙতে পারবো, এখানে ভাঙতে পারবো, এখানে ভেঙে পুরো ঘুরিয়ে যাবে, ভেঙে পুরো ঘুরিয়ে যাবে, একদম একদম এরকম ভেঙে ঘুরিয়ে যাবে। দেখেছেন একদম উল্টো হয়ে গেছে পুরোটা, দেখুন উল্টো হয়ে গেছে। আছে এরকম পায়রা কারো কাছে? তুলে নিন, কিনে নিন গিয়ে, তারপরে দেখবেন ম্যাজিক কাকে বলে। দেখুন এই দেখুন উল্টে গেছে একদম, দুই দিকেই তাই দেখাবো আমি। দেখুন একদম উল্টে ভেঙে যাবে। এর কিন্তু ডানা ভাঙা পায়রা না কিন্তু, এটা হচ্ছে এর ক্যাপাসিটি, এটা হচ্ছে এর বৈশিষ্ট্য। এই সমস্ত পায়রা খতরনাক। এই পায়রাটা দেখে কি মনে হচ্ছে, মানে নর্মাল পাতি পায়রা? পাতি পায়রা না, একটা একা ছেড়ে দেবো, একাই পুরো দানা হয়ে যাবে। এই মুহূর্তে এখন ছাড়বো, এখন এই মুহূর্তে এখন ছাড়বো, এখনই পুরো দানা হয়ে যাবে একাই।
তো এই পায়রাটাই আমি দেখাচ্ছি ওর জন্য, একদম পুরো ভেঙে ঘুরিয়ে যাবে, একদম দেখেছেন উল্টো হয়ে যাবে, একদম দেখুন ভেঙে ঘুরিয়ে উল্টো হয়ে যাচ্ছে। এই হচ্ছে ফর্মুলা। এইসব ফর্মুলা তো ওস্তাদরা বলে না। আমি তো প্রচুর ভিডিও দেখুন, আমি ভিডিও এর আগে অনেক দেখেছি, প্রচুর উস্তাদ, যত সম্ভব ভিডিও আমি দেখার চেষ্টা করেছি, প্রচুর ভিডিও দেখেছি, কিন্তু এই সমস্ত ফর্মুলা মানে তাদের মুখে আমি শুনিনি বেশি, দু একজনের মুখে শুনেছিলাম। তো সেটাকে নিয়ে আমি আরও বেশি করে ঘেরেছি, দেখেছি। পরে দেখলাম যে এটা যত বেশি এরকম ভাঙা হয়, যত বেশি এরকম ঘুরিয়ে যাবে, তত সেটা ট্যালেন্টেড পায়রা হয়, মারাত্মক পায়রা হয়। এটা হচ্ছে মহামন্ত্র টিপস এটা। এই সম্বন্ধে আমি মাঝে মাঝে কিন্তু ভিডিওর মধ্যে বলে দিই, ওই জন্য আমার ভিডিও সব করা কিন্তু আপনারা যদি ফলো করেন তাহলে বুঝে যাবেন। ভেঙে পড়ে ঘুরিয়ে যাবে, তার সাথে দেখবেন ট্রান্সপারেন্ট এবং পিছন এই টান দেখবেন ট্রান্সপারেন্ট, মানে আঙুল কোথাও দেখা যাচ্ছে। হ্যাঁ, কটা ফর্মুলা হয়ে গেল, টান, ট্রান্সপারেন্ট, ভেঙে ঘুরিয়ে যাবে, দেখে নেবেন। এবার একটা পয়েন্ট বলে দিচ্ছি, যেটা একদম সেরা সেরা পায়রার মধ্যে দেখা যায়, সফট। সফট মানে কি মোলায়েম, ধরে যদি মনে হয় বিশাল মোলায়েম, একদম সেই লাগছে দেখতে, ধরে দেখবেন একদম সেই মোলায়েম, সেই লাগছে একদম, মানে আপনার মানে ধরেই বুঝতে পারবেন যে এটা খুব সুন্দর চমৎকার মোলায়েম। ওই পায়রা ভেরি ভেরি ভালো হয়, বিশাল ভালো হয়, চমৎকার পায়রা হয়। ওই ফর্মুলাগুলো থাকবে, তার সাথে সাথে দেখবেন যদি বিশাল মোলায়েম হয়ে যায়, ব্যাস বিশাল হবে পায়রা, বিশাল। যে ফর্মুলাগুলো আজকে বলে দিচ্ছি আমি, এই ফর্মুলা কোনো পায়রার মধ্যে থাকলে সে খারাপ হতে পারবেই না, সে ভালো হতেই হবে তার, বুঝতে পেরেছেন? তো মোলায়েম সফট যত হবে একদম বিশাল ভালো হবে পায়রা। আপনারা তো বলেন যে ভালো পায়রা খুঁজবেন, ভালো পায়রা কিনতে চান, এই ফর্মুলাগুলো দেখুন। হাটে যান, সব জায়গায় যান, দেখুন যেতে হবে সব জায়গায়, হাটে যাবেন, আপনার ওস্তাদের বাড়ি যাবেন, বন্ধুর বাড়ি যাবেন, যেতে হবে, গিয়ে দেখে দেখে আবার কিনতে হবে। অনেকে ভাবে কি একটা জায়গায় গেলাম, এক জায়গায় গিয়ে সব পায়রা পেয়ে গেলাম, ওরকম না। ঘুরে ঘুরে আপনার প্রথমে তো লেবার দিতেই হবে। ভালো জিনিস পেয়ে গেলে তখন আপনার না ঘুরলেও চলবে, কিন্তু প্রথমে ঘুরে ঘুরে পায়রা কিনতে হবে। সুপার মোলায়েম দেখলেন তো, এবং তার সাথে সাথে বাকি যেগুলো পয়েন্ট আমি বলি সেই পয়েন্টগুলো অবশ্যই তার সাথে দেখতে হবে কিন্তু। আর ওই পয়েন্টগুলো দেখার জন্য আপনারা ভিডিও ফলো করতে পারেন, আমি আগে সব ভিডিও দিয়ে দিচ্ছি, ভিডিও সব দেখে মুখস্থ করে ফেলেন। আমি এই কারণে বলছি, জানি যে আপনারা যারা ভিডিও দেখেন আমার পায়রা চিনতে কিন্তু বিশেষ আগ্রহী, তো দেখুন ভিডিও, শিখতে পারবেন। আর হচ্ছে ডানার মধ্যে যে ব্যালেন্স, ডানার মধ্যে ব্যালেন্স, বডির ব্যালেন্স, ফিটনেস, লেজ, এগুলো কিন্তু তার সাথে অবশ্যই দেখবেন, সব পয়েন্টই দেখবেন। এবার চলুন আরেকটা বোনাস টিপস দিয়ে দিই। চলুন, ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখেছেন অনেকে, আরেকটা টিপস দিয়ে দিচ্ছি, যেটা থাকলে পরে সে ম্যাদ্রাস হোক, গিরিবাজ হোক, উড়া হোক, যে কোনো জাত হোক না কেন, দারুণ পায়রা, দারুণ হবে। সেটা হচ্ছে পায়রার নখ। অনেকে ভাববেন যে নখের কোনো ব্যাপার আছে নাকি? অবশ্যই ব্যাপার আছে। নখ যদি ধারালো এবং বাঁকানো লম্বা লম্বা হয়, খেলই খতম। যে ফর্মুলাগুলো বললাম ওগুলো থাকবে, তার সাথে যদি ধারালো নখ থাকে, বা ওগুলো বাদই দিলাম। আপনারা ধরুন একটা খাঁচার মধ্যে 10টা পায়রা আছে, দেখলেন যে কোন পায়রার মধ্যে, পায়রাগুলোর মধ্যে কোন পায়রার নখ বড়, কোন পায়রার নখটা বড়, নখগুলো বড় এবং বাঁকানো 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 সুসলো, ব্যাস খতরনাক হবে, খতরনাক পায়রা। যে কোনো খতরনাক লেভেলের পায়রার নখ কিন্তু বড় বড় থাকে। খতরনাক এই কারণেই, কারণ ওই পায়রা নিজেরাও ভালো হয়, জাত ভালো হয়, ভালো ঘর থেকে এসছে এবং তার বাচ্চাও ভালো হবে। এর জন্য সেই সমস্ত পায়রা প্রচণ্ড খতরনাক হয়ে থাকে। নখ দেখবেন, বুঝতে পেরেছেন? তারপরে পায়রার পায়ের মধ্যে অনেক ব্যাপার আছে, পায়ের টান, পায়ের মুভমেন্ট আছে, পায়ের ধরার পরে বডি মুভমেন্ট, পায়ে ধরার পরে ডানা অনেকভাবে ই করে, অনেকে এরকমভাবে ডানা রেখে দেয়, দেখুন এরকমভাবে, অনেকে ঝটকা দেয়, অনেকে ব্যান্ড করে, অনেকে সোজা করে, অনেক অ্যাঙ্গেল আছে, অনেক অনেক অ্যাঙ্গেল আছে। আমি সব অ্যাঙ্গেল ধীরে ধীরে ভিডিওতে বলে দেবো। আর এই হচ্ছে ফলো করবেন এগুলো। পায়রার লোমের মধ্যে অনেক ব্যাপার আছে, সেগুলো ফলো করবেন। আর আপনারা কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট অবশ্যই করবেন। আমি সবার ভিডিওই দেবো ধীরে ধীরে, কোনো ব্যাপার না। 200-250টা কমেন্ট অলরেডি আমি স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি। 200-250টা টপিক আমি অবশ্যই বানাবো, কোনো ব্যাপার না। আপনারা কমেন্ট করুন, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি অবশ্যই তাড়াতাড়ি ভিডিওতে আনার চেষ্টা করব, ঠিক আছে? আর চলুন সাথে থাকুন, এরকমই আরও টিপস অবশ্যই পেয়ে যাবেন। এরকমই টিপস বলতে কি, সেরা সেরা টিপস দিয়ে দেবো এরকম, যেগুলো কাজে লাগবে। ওই অনেকে দেখেছি যে সমস্ত ওস্তাদরা টেডি পায়রা নিয়ে পায়রা চেনানো শেখায়, ওগুলো দেখে অত কিছু শেখা যায় না। তার জন্য যারা নতুন পায়রা পোষে তারা তো ওই ভিডিও দেখার পরে ভালো পায়রা করতেই পারে না বহুদিন ধরে। তো যাই হোক, এগুলো দেখবেন। আর চলুন পরবর্তী ভিডিও দেখা হবে।